Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে কিন্তু চলে এসেছি তোমাদের সঙ্গে PSC clerkship practice set 2 নিয়ে, ঠিক আছে? প্র্যাকটিস সেট 1 অলরেডি আপলোড হয়ে গেছে, যারা দেখোনি তারা প্লে লিস্টে গিয়ে PSC clerkship বলে যে প্লে লিস্ট আছে সেখানে তোমরা সমস্ত ভিডিও পেয়ে যাবে। এছাড়া যদি পিএসসি মেইনসের জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে ডেসক্রিপটিভ বলে যে প্লে লিস্ট রয়েছে সেখানে কিন্তু তোমরা ডেসক্রিপটিভ অনেক টপিক কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো আজকে কোন কোন টপিকের উপর তোমাদের কোশ্চেন থাকবে। আজকে থাকবে static GK, geography, English, math, সায়েন্সের মধ্যে ফিজিক্স, Current Affairs, ঠিক আছে? আমি একটা ভিডিও দেখবে প্লেলিস্টে রয়েছে স্ট্র্যাটেজি ভিডিও, সেখানে একটা ডেলি রুটিন দিয়েছিলাম, যদি কেউ চাইলে ফলো করতে পারো। তো সেই রুটিন অনুযায়ী আমি এখানে এমসিকিউগুলো নিয়ে আসছি, ঠিক আছে? বুধবারের যে রুটিনটা সেটার ক্লাসটা আমি কালকে ছেড়েছি, বৃহস্পতিবার যে রুটিনটা ছিল তার উপরে এমসিকিউ ক্লাস কিন্তু আমি আজকে দিচ্ছি, ঠিক আছে? তো চলো দেরি না করে ক্লাস স্টার্ট করি, নিজেরাও একটু চেষ্টা করো অ্যান্সার করার। তো দেখো, বিশ্ব ম্যালেরিয়া দিবস কবে পালিত হয়? অপশানগুলো কি কি আছে? 18ই জুন, 24শে মার্চ, 16ই মে, 25শে এপ্রিল। তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো 25শে এপ্রিল। পরের কোশ্চেন দেখো, পুংচোলাম কোন রাজ্যের লোকনৃত্য? এখানে দেখতে পাচ্ছ ছবিটা, এরকম ভাবে ঢোল নিয়ে নাচ করছে আর কি, লাফিয়ে লাফিয়ে নাচ করছে, এটা কোন রাজ্যের? অপশান দেখো কেরালা, মণিপুর, মধ্যপ্রদেশ, কর্ণাটক। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হলো মণিপুর। নেক্সট পরের প্রশ্ন, 27শে আগস্ট কার জন্মদিনকে ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয়? ঠিক আছে, 27শে আগস্ট হলো ক্রীড়া দিবস হিসেবে পালন করা হচ্ছে, কার জন্মদিন উপলক্ষে? অপশান দেখো দিলীপ সারদেসাই, পিটি উষা, ধ্যানচাঁদ, অর্জুন সিং। তো সঠিক উত্তর কি হবে? ধ্যানচাঁদ। পরের প্রশ্ন, এগুলো সব স্ট্যাটিক জিকে থেকে যাচ্ছে, ঠিক আছে? ডলফিন কিক কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? ডলফিন কিক কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? অপশান কি কি আছে দেখো, ফুটবল, রাগবি, সাঁতার, বাস্কেটবল। তো নিজেরা একটু চেষ্টা করো বা নিজেরা খাতাতেও করতে পারো, কমেন্ট সেকশনেও লিখতে পারো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, যারা প্রথম দেখছো ভিডিও তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরও নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য, ঠিক আছে? PSC clerkship ওপর কিন্তু প্রচুর এমসিকিউ করাতে চলেছি, তো সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। তো দেখো ডলফিন কিক, ডলফিন কিক কথাটা কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, রাগবি, সাঁতার, বাস্কেটবল। তো আমি বলে দিচ্ছি অ্যান্সার হবে হলো সাঁতার, ঠিক আছে? মানে কেমন না কিক করা, মানে ফুটবলের সঙ্গে একটা অ্যাটাচমেন্ট থাকার কথা, মানে বলকেই তো মানুষ কিক করে না, কিন্তু এখানে ডলফিন কিক কিন্তু সাঁতারের সঙ্গে যুক্ত, আর এই জন্যই কিন্তু এই প্রশ্নটা পরীক্ষায় আসে। পরের প্রশ্ন দেখো, ভারতের রাজ্যের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কি? মানে ভারতের একটা রাজ্য, কোন রাজ্য সেটা আমি বলছি পরে, প্রথম মহিলা মুখ্যমন্ত্রী কে হয়েছিলেন? তো দেখো অপশন কি কি রয়েছে? ইন্দিরা গান্ধী, সরোজিনী নাইডু, সুচেতা কৃপালিনী, প্রতিভা পাতিল। প্রশ্নটা বহুবার কিন্তু কম্পিটিটিভ এক্সামে এসেছে। অ্যান্সার কি হবে? সুচেতা কৃপালিনী। এবারে তিনি কোন রাজ্যে ছিলেন? তিনি ছিলেন উত্তরপ্রদেশ।
উত্তরপ্রদেশ। কবে? 1963 থেকে 1967, ঠিক আছে? 1963 থেকে 1967 পর্যন্ত ছিলেন সুচেতা কৃপালিনী, তিনি হলেন প্রথম মহিলা মুখ্যমন্ত্রী। পরের প্রশ্ন, উত্তরবঙ্গের একদম পূর্বে কোন নদী রয়েছে? ঠিক আছে, উত্তরবঙ্গের একদম পূর্বে কোন নদী রয়েছে? অপশন দেখো কি কি আছে, তোরসা, রায়ডাক, মেচি, তিস্তা। ঠিক আছে, তোরসা, রায়ডাক, মেচি, তিস্তা। আমি এখানে একটা ছবি নিয়েছি, জানি না আমি ছবিটা কতটা স্পষ্ট করে তোমাদের লেখাটা দেখাতে পারবো বা তোমরা কতটা বুঝতে পারবে। দেখো এই যে এই জায়গাটাতে এইখানটাতে রয়েছে, দেখতে পাচ্ছ রায়ডাক। ঠিক আছে, সঠিক উত্তর হবে রায়ডাক। দেখো একদম, দেখো এই যে রায়ডাক, ঠিক আছে, একদম পূর্বের দিকে রয়েছে। তো সঠিক উত্তর হবে হলো রায়ডাক। পরের প্রশ্ন, তেহরি ড্যাম কোন নদীর উপর অবস্থিত? চম্বল, গোদাবরী, কৃষ্ণা, ভাগীরথী। তেহরি ড্যাম কোন নদীর উপর অবস্থিত বলো? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে, নিজেরা একটু চেষ্টা করো অ্যান্সার করার। তেহরি ড্যাম কোন নদীর উপর অবস্থিত? নিজেরা কতটা প্রিপেয়ার হলে এই এমসিকিউর মাধ্যমে কিন্তু দেখবে, আর যেই এমসিকিউটা পারছো না সে রিলেটেড বাকি যে কোশ্চেনগুলো বা এমসিকিউ টপিকগুলো আছে সেগুলো কিন্তু সলভ করে নেবে। ঠিক আছে, তো অ্যান্সার হবে হলো ভাগীরথী। ঠিক আছে, এটা কোথায় রয়েছে? এটা রয়েছে হলো উত্তরাখণ্ড, এটা রয়েছে হলো উত্তরাখণ্ড। ঠিক আছে, পরের প্রশ্নে চলে আসছি, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? দেখো অপশন কি কি রয়েছে, শিব সমুদ্রম, ভাকরানাঙ্গাল, কুঞ্চিকাল আর হলো যোগ। ঠিক আছে, শিব সমুদ্রম, ভাকরানাঙ্গাল, কুঞ্চিকাল আর যোগ। তো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কুঞ্চিকাল। ঠিক আছে, এটা কোথায় রয়েছে? এটা রয়েছে কর্ণাটক। পরের প্রশ্ন, নিম্নের কোনটি লুনি নদীর উৎস? অপশন দেখো, গুরুশিখর, সম্বর, আন্নাসাগর, পুষ্কর লেক। লুনি নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে বলো? নিজেরা একটু চেষ্টা করো, খুব ইজি কোশ্চেন, বহুবার পরীক্ষায় এসেছে। নিম্নের কোনটি লুনি নদীর উৎস? গুরুশিখর, সম্বর, আন্নাসাগর, পুষ্কর লেক। তো সঠিক উত্তর হবে হলো পুষ্কর লেক। পরের প্রশ্ন, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ কিসের দ্বারা পরস্পর থেকে পৃথক রয়েছে? আন্দামান আর নিকোবর পরস্পর থেকে কিসের দ্বারা পৃথক রয়েছে? অপশনগুলো দেখো, 10 degree channel, 8 degree channel, 7 degree channel, 2 degree channel. তো বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে হলো 10 ডিগ্রি চ্যানেল। পরের প্রশ্ন, এবার আমরা চলে আসছি হলো ইংলিশ পোর্শনে, ঠিক আছে? দেখো বলছে select the option that is the indirect form of the given sentence. সেন্টেন্সটা কি বলেছে? Seema said I am very busy now. ঠিক আছে, সীমা বললো আমি এখন খুব ব্যস্ত। তো এটাকে আমাকে ন্যারেশন চেঞ্জ করতে হবে। অপশনগুলো কি কি আছে দেখো। Seema told that she might be very busy then. Seema said that she is very busy now. Seema said that she was very busy then. Seema said that she will be very busy then. তো আমরা একটু ফরম্যাটে ফেলে অ্যান্সারটা করার চেষ্টা করি। দেখো সীমা সেইড কাকে বলছে সেখানে কিন্তু আমরা জানি না, তাই এখানে সেইডটা সেইডই থাকবে, ঠিক আছে? তাহলে সীমার পরে সেইড বসবে, তাহলে মানে আমাকে প্রথম অপশানটাকে আমি বাদ দিতে পারি, তাই তো? প্রথম অপশানটাকে আমি বাদ দিতে পারি কারণ এখানে টোল্ড রয়েছে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট কনজাংশন হিসাবে দ্যাট বসবে, তার মানে দ্যাট রয়েছে তিনটেতেই। আচ্ছা, এবার সীমা যেহেতু একটা মেয়ে তাই সেখানে কি হয়ে যাবে? শি, শিও এখানে রয়েছে। এবার দেখো এখানে কি রয়েছে? সেইড, তাই তো, পাস্ট ফর্ম, তাহলে এখানে কি হবে? ওয়াজ। তাহলে হয়ে গেল, এখানে একটাই পাস্ট ফর্ম রয়েছে। আরেকটা জিনিস কি চেঞ্জ হয়, নাওটা যখন ন্যারেশন চেঞ্জ হয় তখন সেটা হয়ে যায় হলো দেন, ঠিক আছে? তাহলে অপশন সি হবে কিন্তু correct answer. Seema said that she was very busy then. Okay, next question, the scientific study of bird. প্রচুর বার পরীক্ষায় এসেছে এই কোশ্চেনটা, the scientific study of bird. Option দেখো অর্নিথোলজি, জুলজি, বার্ডিওলজি, অ্যানথ্রোপোলজি। তো নিজেরা একটু চেষ্টা করো অ্যান্সার দেওয়ার, এমসিকিউ যখন সলভ করছো চেষ্টা করতে তো অসুবিধা নেই। তো বলো অ্যান্সার কি হবে? The scientific study of bird, answer হবে কিন্তু অর্নিথোলজি। ওকে, পরের প্রশ্ন, Rohit Sharma scored 55 runs in the test match. এটাকে প্যাসিভ ভয়েসে কনভার্ট করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমার সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হলো রোহিত শর্মা আর অবজেক্ট হলো 55 রানস, ঠিক আছে? তাহলে এই যে অবজেক্ট আছে এখানে দা আছে, এগুলো এ হয়ে গেছে, এগুলো দা হবে, ঠিক আছে? আচ্ছা, 55 রানসটা অবজেক্ট, তাহলে এটা আমার আগে চলে আসবে, ঠিক আছে? তাহলে দেখো চারটেতেই কিন্তু 55 রানস আগে রয়েছে। ওকে, আচ্ছা, স্কোর্ড এটা কি পাস্ট ফর্মে রয়েছে, তো এখানে দেখো পাস্ট ফর্ম এই দুটোতে রয়েছে, ওয়্যার, 55 রানস ওয়্যার, তার মানে আমি অপশন এ অপশন বি বাদ দিতে পারি, কারণ এখানে কোনো have has নেই, সুতরাং এটা বাদ, এটা তো প্রেজেন্ট ফর্মে রয়েছে। আচ্ছা, এবারে দেখো স্কোর্ড রয়েছে, এটা পাস্ট ফর্ম। আচ্ছা, এবার বি এরটাতে রয়েছে ওয়্যার স্কোর্ড আর সি এরটাতে রয়েছে ওয়্যার বিং স্কোর্ড। এবার বিং কখন হয়? যদি এখানে কোনো আইএনজি যুক্ত ওয়ার্ড থাকতো তখন আমরা বিংটা ইউজ করতাম, কিন্তু এখানে কোনো আইএনজি যুক্ত ওয়ার্ড নেই, সুতরাং বিং এখানে কিন্তু হবে না। তাহলে আমার সঠিক অ্যান্সার কি হবে? 55 runs were scored by Rohit Sharma in the state test match. Okay, তাহলে অপশান বি হবে কিন্তু কারেক্ট অ্যান্সার। তো চলো পরের কোশ্চেনটা দেখে নিই। One who study with human beauty is known as. Human beauty নিয়ে যারা স্টাডি করে তাদেরকে কি বলা হয়? অপশানগুলো কি কি আছে দেখো, কসমেটোলজি, ওটোমোলজি, অ্যাস্থেটিক্স আর হলো ক্যালোলজি। তো বলো সঠিক অ্যান্সার কি হবে? নিজেরা একটু ট্রাই করো। One who study with human beauty, তো সঠিক অ্যান্সার হবে হলো ক্যালোলজি। অনেকের হয়তো কসমেটোলজি মনে হতে পারে কসমেটিক্স থেকে, যেহেতু হিউম্যান বিউটির জন্য কসমেটিক্স ইউজ করা হয়, কিন্তু অ্যান্সার হবে কিন্তু ক্যালোলজি। Okay, next question, what is the meaning of see off? আমরা বলি না ওকে আমরা সি অফ করতে যাচ্ছি, তো সি অফ কথাটার অর্থ কি? অপশন দেখো, see again, good bye, good bye, see soon. তো সঠিক অ্যান্সার কি হবে? নিজেরা একটু চেষ্টা করো, কমেন্ট সেকশানে লিখলে লেখো, আর যদি কেউ মনে করো নিজেরা খাতায় করবে সেটাও করতে পারো। আর ভিডিওগুলো যদি ভালো লাগে, কোশ্চেনগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, ঠিক আছে? আরও নতুন নতুন ভিডিও, আরও অনেক প্র্যাকটিস সেট কিন্তু তোমরা সামনেই পেতে চলেছো। আর যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশানটা চলে যাবে। What is the meaning of see off? তো অ্যান্সার কি হবে? গুড বাই, ঠিক আছে? BYE, এই বাই মানে কিন্তু দাঁড়া, আর গুডের পর এটা কিন্তু হবে না, তো অ্যান্সার কি হবে? BYE। পরের প্রশ্ন, এবারে আমরা চলে এসেছি ম্যাথের পার্টে, ঠিক আছে? দেখো বলেছে নিম্নের ভগ্নাংশগুলির মধ্যে কোনটি 3-এর 4 অপেক্ষা বড়, 5-এর 6 অপেক্ষা ছোট? তো এটা বার করতে গেলে আমাদের কি করতে হবে দেখো, প্রথমে কি আছে আমি একদম ভেঙে ভেঙে দেখাচ্ছি, ঠিক আছে? 3-এর 4 ডিভাইড করছি, তাহলে কত পেলাম? 4 দিয়ে যখন আমরা 3কে ডিভাইড করছি পেলাম 0.75, ঠিক আছে? 5-এর 6কেও ডিভাইড করব, দেখা যাচ্ছে এটা অনবরত যেতে থাকবে, মানে 0.83। তাহলে এখান থেকে যে ভগ্নাংশগুলো রয়েছে তার মধ্যে এমন একটা লাগবে আমার যেটা 0.75 আর 0.83 এর মিডিলে হবে, তাই তো? তাহলে এবার যদি আমরা এগুলোকে আস্তে আস্তে ডিভাইড করে দেখি তাহলে আমরা জিনিসটা পেয়ে যাব। আচ্ছা, এবার আমি একটু এটা একটু মুছে দিলাম, ঠিক আছে, শুধু 0.75 থাক আর এখানে 0.83টা থাক। আচ্ছা, এবার কি আছে 2/3, পয়েন্ট দিয়ে 0, দেখো 0.6 চলে আসলো। সুতরাং এটা আর করার দরকারই নেই, কারণ এটা 0.6 মিনস 60-এর কাছাকাছি, এটা 75 আছে, আমার 75-এর বেশি লাগবে, তো এটা আমরা বাদ দিয়ে দিলাম। পরেরটা দেখো হাফ মানে 0.50, এটা তো বোঝাই যাচ্ছে বাদ। নেক্সট আছে 4/5, দেখো 0.80 পেয়ে গেলাম, একদম 75 থেকে 83-র মিডিলে রয়েছে কিন্তু 0.80। তো আমাদের সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে কিন্তু 4/5। ওকে, আচ্ছা পরের কোশ্চেন দেখো কি বলেছে, 4 10 22 46, ঠিক আছে, 4 10 22 46 এই সারির পরবর্তী পদটি হলো, তাহলে কি কি রয়েছে 4 10 22 46। আমাকে পরের সংখ্যাটা বার করতে হবে। তো দেখো 4-এর সঙ্গে আমরা কত যোগ করলে 10 পাচ্ছি? 6 যোগ করলে। 10-এর সঙ্গে আমরা কত যোগ করলে 22 পাচ্ছি? 12 যোগ করলে। 22-এর সঙ্গে আমরা কত যোগ করলে 46 পাচ্ছি? 4 আর 2 24। এবার দেখো 6, 6 দুগুণে 12, মানে 6-এর সঙ্গে আমরা যদি 2 মাল্টিপ্লাই করি তাহলে আমরা 12 পাচ্ছি। 12-র সঙ্গে যদি 2 মাল্টিপ্লাই করি তাহলে পাচ্ছি 24। তাহলে 24-এর সঙ্গে আমরা 2 মাল্টিপ্লাই করলে পাবো হলো 48। এবার 46-এর সঙ্গে 48টা যোগ হবে, কত হবে? 8 6 14 4, হাতে 1 পেয়ে গেছি 4। এখন দেখো এই লাস্টেই রয়েছে, তাহলে সঠিক অ্যান্সার হবে হলো 94। ঠিক আছে, সঠিক অ্যান্সার হবে হলো 94। বুঝতে পেরেছ? পরের প্রশ্ন, 6টি ক্রমান্বয়ে পরস্পর অযুগ্ম সংখ্যার গড় হলো 64, বৃহত্তম সংখ্যাটি কত? 6টি পরপর সংখ্যা তাদের গড় হলো 64, বৃহত্তম সংখ্যাটি কত? এখানে অনেকটা বড় সংখ্যা রয়েছে 64। আমি একটা ইজি সংখ্যা দিয়ে তোমাদেরকে বলি, দেখো 1, 3, 5, 7, 9, 11। এ কটা যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 11, 9, 20, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 1 36, আমরা পাবো 36। তাহলে এখানে সংখ্যা কটা? 6টা। তাহলে 36কে 6 দিয়ে যদি আমরা ভাগ করি কত পাবো? 6। তাহলে দেখো গড় মানে এখানে 1 2 3, এদিকেও 1 2 3, গড় মানে এই দুটোর মিডিলের সংখ্যা কত হলো? 6। দেখো তাহলে ডিফারেন্স কত এক একটার মধ্যে? 2 করে ডিফারেন্স, একের পরে 3 2 ডিফারেন্স, তিনের পরে 5 2 ডিফারেন্স, তাহলে 5-এর সাথে 7 কত ডিফারেন্স? 2 ডিফারেন্স। তাহলে 6 যদি হয়, 6-এর আগে দেখো এখানে -1, এদিকে +1 করে আমরা পাচ্ছি এটা। এইবারে 64-এর ক্ষেত্রে দেখো, এটা আমি মুছে দিলাম, পরপর 6টা সংখ্যা, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, তাহলে এই মিডিলের সংখ্যাটা হবে হলো 64। প্রত্যেকটার মাঝখানে গ্যাপ কত করে আছে? 2 2 করে গ্যাপ। তাহলে 64-এর এখানে আগের সংখ্যা কত হবে? 63, আর পরের সংখ্যা হবে হলো 65। তাহলে এটা যদি 65 হয়, এটা হবে কত? 67, এটা হবে 69। তাহলে বৃহত্তম সংখ্যা আমি কত পেলাম? বৃহত্তম সংখ্যা পেয়ে গেলাম হলো 69, সঠিক উত্তর। পরের প্রশ্ন বলেছে একদল গরু ও মুরগির মোট পায়ের সংখ্যা মোট মাথার সংখ্যা, ভালো করে বুঝবে, মোট পায়ের সংখ্যা মোট মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 14 বেশি, গরুর সংখ্যা কত? দেখো ধরে নিলাম গরুর সংখ্যা হলো এক্স আর মুরগির সংখ্যা হলো ওয়াই, তাহলে মাথার সংখ্যা কত হবে? X plus Y. আর পায়ের সংখ্যা কত হবে? গরুর ক্ষেত্রে পা কত? 4টে, তার মানে 4x plus মুরগির ক্ষেত্রে দুটো পা, তার মানে 2y। বলেছে গরু এবং মুরগির মোট পায়ের সংখ্যা, তাহলে 4x plus 2y হলো কি মোট পায়ের সংখ্যা, এটা কি মোট মাথার সংখ্যার দ্বিগুণের থেকে, তাহলে মোট মাথার সংখ্যা এক্স প্লাস ওয়াই এর দ্বিগুণের থেকে কত বেশি? 14 বেশি। তাহলে আমরা যদি এটাকে সলভ করে কি পাবো? 4x plus 2y is equal to 14 plus 2x plus 2y। তাহলে দুদিক থেকে 2y 2y কেটে গেল, তাহলে এদিকে যদি আমি 4x এদিকে -2x করি তাহলে কত থাকবে? 2x is equal to 14, x is equal to 14 by 2 7। তাহলে x এর ভ্যালু কত পেলাম? 7। সুতরাং গরুর সংখ্যা কত হবে? 7। এখানে যেরকম কোশ্চেন রয়েছে সেখানে কিন্তু মুরগির সংখ্যাটা এখানে বার করা যাচ্ছে না, ঠিক আছে? আচ্ছা, পরের প্রশ্ন এই যে প্রশ্নটা ভিভিআই, একদম ভিভিআই দিয়ে দাও, কোনো না কোনো পরীক্ষায় পেয়েই যাবে, ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রচুর আসে আর ছেলেমেয়েরা প্রচুর ভুল করে, প্রচুর গুলিয়ে যায়, কারণ এই প্রশ্নটা আমরা কিন্তু স্কুল লেভেলে অনেক বড় করে করে এসেছি, প্রায় এক পাতা মতো জায়গা লেগে যায়, ঠিক আছে? আজকে আমরা এক লাইনে করব। দেখো বলেছে একটি ক্যাম্পে 4000 জনের লোকের 190 দিনের খাবার মজুদ ছিল। একটা ক্যাম্পে, ভালো করে বুঝবে, 4000 লোকের 190 দিনের খাবার মজুদ ছিল। 30 দিন পরে, ঠিক আছে, 30 দিন খাওয়া দাওয়া কমপ্লিট, 30 দিন পরে 800 জন লোক চলে গেল। তাহলে 4000 জন লোকের 190 দিনের খাবার ছিল, লিখলাম 4000, লিখলাম 190। ঠিক যেভাবে বলছি সেভাবে করবে, পরীক্ষায় ভুল হবে না। আচ্ছা, 30 দিন পর, তাহলে 30 দিন কেটে গেছে, মাইনাস 30 করলে কত পাবো? 160। তাহলে এবার 4000 জন লোকের কত দিনের খাবার থাকলো? 160 দিনের খাবার, কারণ 4000 জন লোকের প্রথমে 190 দিনের খাবার ছিল, 30 দিন খেয়ে ফেলেছে। এবার 4000 জন লোকের কত দিনের খাবার রয়েছে? 160 দিন। কিন্তু এবার লোকও কিছু কমে গেছে, কত? আগে ছিল 4000, এখন মাইনাস হয়ে হয়ে গেছে হলো 800 জন কমে গিয়ে হয়ে গেছে হলো 3200, ঠিক আছে, কমে হয়ে গেছে কত? 3200। এবারে দেখো, এবার আমি এই বিয়োগের যে জায়গাগুলো সেগুলো আমি মুছে দিলাম তোমাদের বুঝতে সুবিধার জন্য, ঠিক আছে? দেখো তাহলে কি কি পেলাম? 4000 জন লোকের 160 দিনের খাবার ছিল, কিন্তু এখন লোক আছে 3200। সিম্পল, এখানে একটা গুণ চিহ্ন বসিয়ে দাও। এবার দেখো 0 0 কেটে গেল, এদিকে 0 0 কেটে গেল, 16 দিয়ে 16 দুগুণে 32, 2 দিয়ে 200। তাহলে অ্যান্সার হবে হলো বাকি যে 3200 জন লোক, তাদের এই যে বাকি রইলেন অবশিষ্ট খাবারে তাদের আর কতদিন চলবে? 200 দিন চলবে। সঠিক উত্তর হলো অপশান সি। যদি এই অঙ্কটা বুঝতে কারো অসুবিধা থাকে আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি নেক্সট আবার যে প্র্যাকটিস সেট দেবো সেখানে কিন্তু আমি এটা আরেকবার তোমাদের বুঝিয়ে দেবো, আরেকবার ডিসকাস করে দেবো যদি কোনো রকম অসুবিধা থাকে, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় কিন্তু আসার ভুল করলে কিন্তু হবে না, করিয়ে দিলাম কিন্তু এটা। আচ্ছা, এবারে আমরা চলে আসছি হলো সায়েন্সের পার্টে। সায়েন্সে দেখো ফিজিক্সের পার্ট, ঠিক আছে? বলেছে নিম্নের কোনটি স্কেলার রাশি নয়। ভালো করে শুনবে বা ভালো করে দেখবে জিনিসটা। নিম্নের কোনটা স্কেলার রাশি নয় বলেছে। অপশান দেখো, দ্রুতি, কার্য, বেগ, তাপমাত্রা। তো সঠিক উত্তর কি হবে? বেগ। ভেক্টর রাশি মানে কি? যার মান আছে, দিক আছে। বেগ একটা নির্দিষ্ট দিকে যায়, একটা গাড়ি ধরো একটা বেগে যাচ্ছে, বেগে একটা নির্দিষ্ট দিকে যাচ্ছে, তার মানে দিক আছে, তো এই জন্য বেগটা হলো ভেক্টর রাশি।
পরের প্রশ্ন, নিম্নের কোনটি এককবিহীন রাশি? নিম্নের কোনটি এককবিহীন রাশি? অপশান দেখো, চৌম্বক ক্ষেত্র, আপেক্ষিক গুরুত্ব, ঘাত বল, আপেক্ষিক তাপ। চৌম্বক ক্ষেত্র, আপেক্ষিক গুরুত্ব, ঘাত বল, আপেক্ষিক তাপ। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হলো আপেক্ষিক গুরুত্ব। ঠিক আছে, নিম্নের কোনটি এককবিহীন রাশি? আপেক্ষিক গুরুত্ব। পরের প্রশ্ন, তড়িৎ প্রবাহের একক কি? তড়িৎ প্রবাহের একক কি? Ampere, candela, farad, lumen. ময়কাটা চয়ের মতো হয়ে গেছে, আচ্ছা যাই হোক, ampere, candela, farad, lumen. Video ভালো লাগলে কিন্তু লাইক করে দিও, তোমরা লাইক করো না, লাইক না করলে বুঝতে পারবো না কতটা ভালো লাগছে, কারণ এই পরিশ্রম করে কোশ্চেনগুলো রেডি করি, লাইক করলে ভালো লাগে এবং আরও এনার্জি পাই জিনিসগুলো তৈরি করার। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তড়িৎ প্রবাহের একক কি? অ্যাম্পিয়ার, ক্যান্ডেলা, ফ্যারাড, লুমেন। বলো সঠিক উত্তর কি হবে? অ্যাম্পিয়ার, ক্যান্ডেলা, ফ্যারাড, লুমেন। সঠিক উত্তর হবে হলো অ্যাম্পিয়ার, ঠিক আছে? পরের প্রশ্ন, ক্যান্ডেলা কিসের একক? পরের প্রশ্ন দেখো, ক্যান্ডেলা কিসের একক? তাপমাত্রা, আলোকদীপ্তি, ধারকত্ব, চৌম্বক ফ্লাক্স। ক্যান্ডেলা কিসের একক? তাপমাত্রা, আলোকদীপ্তি, ধারকত্ব, চৌম্বক ক্ষেত্র। সঠিক উত্তর হবে হলো আলোকদীপ্তি। এবারে আলোকদীপ্তি হলো, আলোকদীপ্তির একক হলো ক্যান্ডেলা। এবার এই যে তাপমাত্রা, তাপমাত্রার একক কি? তাপমাত্রার একক হলো কেলভিন, ঠিক আছে? তাপমাত্রার একক হলো কেলভিন। ধারকত্বের একক কি? ফ্যারাড। আর চৌম্বক ফ্লাক্স ওয়েবার, ঠিক আছে? এগুলো করে দিলাম, কারণ এগুলোর থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে, তো এগুলো তৈরি হয়ে গেল একবারে। পরের প্রশ্ন, বিভব পার্থক্যের একক কি? অপশন দেখো, volt, weber, coulomb, watt. Weber তো অলরেডি তোমরা দেখে নিলে, ওয়েবার হলো চৌম্বক ফ্লাক্সের, তার মানে ওয়েবার বাদ। ভোল্ট, কুলম্ব আর ওয়াটের মধ্যে কোনটা হবে বলো বিভব পার্থক্যের একক? অ্যান্সার হবে হলো ভোল্ট, ঠিক আছে? আচ্ছা, কুলম্বটা তাহলে কি? কুলম্বটা কার একক? তড়িৎ আধান, তড়িৎ আধান, ঠিক আছে? কুলম্ব কার একক? তড়িৎ আধান। আর ওয়াট কার একক? ক্ষমতা, ঠিক আছে? এবারে আমরা চলে আসছি হলো Current Affairs পার্টে। ওকে, Current Affairs পার্টে দেখো একদম লাস্ট পার্ট এটা। দেখো, 2028 গ্রীষ্মকালীন অলিম্পিক আয়োজিত হবে নিম্নের কোথায়? 2028-এ গ্রীষ্মকালীন যে অলিম্পিক সেটা কোথায় হবে? অপশানগুলো দেখো, London, Paris, Los Angeles, Tokyo. London, Paris, Los Angeles, Tokyo. তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো লস এঞ্জেলেস। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে বলছি, ইম্পর্টেন্ট, একদম বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সগুলোই কিন্তু আমি এখানে তোমাদের জন্য তুলে ধরছি, যেগুলো পরীক্ষায় আসার মতো, যেখান থেকে কিন্তু পরীক্ষায় কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো 2020-তে কোথায় হয়েছিল? টোকিওতে। আচ্ছা, এটা এখানে লিখছি না। 2020-তে হয়েছিল টোকিওতে, ঠিক আছে। 2024-এ কোথায় হবে? প্যারিস। 2028-এ হবে লস এঞ্জেলেস। আর 2032, সবকটা ডেটা মনে রাখবে, ব্রিসবেন, ঠিক আছে। এই সবকটা ডেটা মনে রাখবে। 2020-তে হয়েছিল টোকিও, 2024-এ হবে প্যারিসে, 2028-এ হবে হলো লস এঞ্জেলেস, আর 2032-এ হবে ব্রিসবেন। ওকে, পরের প্রশ্ন, সম্প্রতি কে মিস আর্থ ইন 2023 হয়েছেন? ঠিক আছে, সম্প্রতি আমরা মিস ওয়ার্ল্ড, মিস ইন্ডিয়া এগুলো শুনে থাকি, মিস ইউনিভার্স, তো মিস আর্থ কে হয়েছেন? দেখো অপশানগুলো, তেজস্বিনী ম্যানোগনা, প্রিয়ান সাইন, বংশিকা পারমার, রেশমি মাধুরী। তো বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে হলো প্রিয়ান সাইন, ঠিক আছে। সম্প্রতি কে মিস আর্থ ইন্ডিয়া হয়েছেন? প্রিয়ান সাইন। পরের প্রশ্ন, ভারতের প্রথম সৌর শহর কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? সৌর শহর, সোলার সিটি, ঠিক আছে, কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? শহরটার নাম আমি বলছি হলো সাঁচি। শহরটার নাম হলো সাঁচি। কোন রাজ্যে অবস্থিত? অপশান দেখো রাজস্থান, মধ্যপ্রদেশ, গুজরাট, কেরালা। তো সঠিক অ্যান্সার কি হবে? মধ্যপ্রদেশ, ঠিক আছে। পরের প্রশ্ন, সেবির প্রথম মহিলা চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হলেন কে? সেবির প্রথম মহিলা চেয়ারম্যান। সেবি কি? Security and Exchange Board of India, ঠিক আছে। Security and Exchange Board of India হলো সেবির ফুল ফর্ম। এটার প্রথম মহিলা চেয়ারম্যান কে? দেখো অপশনগুলো রেখা শর্মা, সাথী দেবী, ইন্দিরা রবীন্দ্রন আর মাধবী পুরী বুচ। তো বলো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে দেখে নাও মাধবী পুরী বুচ, ঠিক আছে। লাস্ট কোশ্চেন, 2023 সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার কে পেয়েছেন? Doctor Firdausi Qadri, Robert Ballon, Mohammad Amjad, doctor Ravi Kannan R. 2023 সালে র্যামন ম্যাগসেসে পুরস্কার কে পেয়েছেন? তো আমি বলে দিচ্ছি সঠিক উত্তর হবে ডক্টর রবি কানান আর। ওকে, তো আজকে 30টা এমসিকিউ কোশ্চেনের সেট এখানেই শেষ হচ্ছে। নেক্সট আবার আমরা চলে আসব। যারা নেক্সট ক্লাসে কোন কোন টপিকের উপর হবে তোমরা একটু স্ট্র্যাটেজি ভিডিওটা দেখে নিও, ওখানে ডেলি রুটিন আছে, ডেলি রুটিনে ফ্রাইডের যে রুটিন আছে সেই রুটিন অনুযায়ী কিন্তু তোমরা কালকের ক্লাসটা পেয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.